আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসলাম আমাদেরই পানামা সিটির অন্যতম একটি প্রাণকেন্দ্র আমাদর শহরে। এই আমাদর শহর সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তথ্য জানানোর জন্যই আজকের এই আমাদর সিটিতে আসা। তো আমাদর সিটির যে ঐতিহাসিক যে তথ্যগুলি আছে সেগুলোই আপনাদের সামনে উপস্থাপন ইনশাল্লাহ করব, সঙ্গেই থাকুন। তো আমাদের এই পানামার আমাদর সিটিটি 1851 সালে মানে পানামা সিটি থেকে কয়েকশো মিটার উজানে আমাদর পানামা খালের এবং প্যাসিফিক সাগরের পাশে সোনার বা স্বর্ণের আউটক্রপ অন্বেষণ করার পরে আমাদর শহরের বসতি প্রথম শুরু হয়েছিল। অরিজিনাল বা লিটল আমাদর মাইন উত্তরে অবস্থিত এবং স্প্রিং হিল দক্ষিণে। আর হ্যাঁ, আমাদের পানামার প্রথম স্বর্ণের খনি এখানেই ছিল। হ্যাঁ, আমাদের এই আমাদর শুধু আমাদর নামেই পরিচিত নয়, এর বিপরীতে আরেকটি নাম আছে, সেটাকে বলা হয় আমাদর কালসাদো। কেন আমাদর কালসাদো বলা হয় শুনুন। এই রাস্তাটি অর্থাৎ এই আমাদর কালসাদো, এই রাস্তাটি 1913 সালে ইউনাইটেড স্টেটস অর্থাৎ আমেরিকার সরকার দ্বারা কুলেবরা, যেটাকে বলা হয় বাংলায় সাপ, মানে কুলেবরা কাঠ দিয়ে খনন করা হয় এবং খননকৃত পাথর থেকে তৈরি করা হয়েছিল এই আমাদরকে, অর্থাৎ আমাদরের এই রাস্তাটিকে। আর হ্যাঁ, এই আমাদর সত্যিকার অর্থে বর্তমানে ট্যুরিজমদের জন্য অন্যতম বিখ্যাত একটি এলাকা। আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন এখানে বিভিন্ন দেশি, মানে আমেরিকানি, ইউরোপিয়ান, বিভিন্ন দেশের লোক এখানে ট্যুরিস্টে সবসময় আসে। আর সবচেয়ে বড় কথা দেখুন, মানে এই আমাদরের যে স্বচ্ছ পানিটা সত্যিকার অর্থে এখানে আসলে প্রাণটা একেবারেই জুড়িয়ে যায়। মানে প্রাকৃতিক সৌন্দর্য বলতে যে জিনিসগুলো।
This my life, life, baby, I'm a rockstar. Been on a mission, boy, they call me cash and kill. I'm a star.